জর্জেট,
এই যে এটা হচ্ছে শুধু 450, এটা আজকে কমিয়ে দিব শুধু 380 টাকা। লম্বাই হবে 48 পুরো। এই কাপড় অনেক সফট হবে।
তো সুন্দর একটা কালেকশন।
ঈদ উপলক্ষে ভাই যে ডিজিটাল বাটিক থেকে শুরু করে ডিজিটাল সিকুয়েন্সের কাজ করা, এরপরে এই যে কালামকারী, বোম্বে কালামকারী, এভরিথিং, গঙ্গা সবকিছু থাকবে আজকে অফার, সব অফার।
আজকে অফার থাকবে ভাই।
এই যে কালার দেখেন, মানে সারা দেশ হোম ডেলিভারি নিতে পারবে শুধুমাত্র পাইকারি, সব তুলি বাটিকের মধ্যে, সব অফার, সব অফারের মধ্যে থাকবে।
হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন ভাই? এগুলো কি তুলি বাটিকের ভিতরে? আজকে ভাই অফার থাকবে তুলি বাটিক, সব অফার থাকবে এরকম।
বাটিকের আজকে ধামাকা কালেকশন থাকবে, কাজ করা, সিকুয়েন্স, ডিজিটাল সবকিছু। শুধু ভিডিওটা দেখেন।
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী, নরসিংদী।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকার।
আর সরাসরি আসলে?
সরাসরি আসলে যে কয় পিস ইচ্ছা, আর অ্যাডভান্স করতে হবে 1020 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের দোকানের কার্ড না?
জি জি
এই যে দুইটা নাম্বার আছে 26 আর 20, এটা হচ্ছে আপনার নাম্বার।
জি ভাই,
আচ্ছা, আপনার মার্কেট সোনা বাংলা মার্কেট, মাধবদী, নরসিংদী।
জি অবশ্যই।
কেউ না চিনলে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথমে যে ডিজিটাল কিটক্যাট থেকে দেখাচ্ছি আমি।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে
জি জি, শুধু স্যাম্পল দেখাবো আমি কয়েকটা।
অবশ্যই। চমৎকার কালেকশন, সব অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইজে থাকবে আজকে। এই যে ডিজিটালের মধ্যে আরি কাজ করা, এই যে এটা হচ্ছে সেম সালোয়ারটা কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন।
এটা প্রাইস কি থাকছে ভাই?
এটা প্রাইস দেবো আজকে শুধু 350, শুধু 350 টাকা।
মাত্র 350।
এই যে ডিজিটাল ইন্ডিয়ান আরি কাজের মধ্যে, সামনের পাটটা পিছনের পাটটা এক কালার হবে।
আচ্ছা,
যে এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধু 350। তারপরে এই যে জর্জেট হচ্ছে জর্জেটের মধ্যে, এই যে জর্জেট, এই যে এটা হচ্ছে সেম সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
অবশ্যই জর্জেট
এটার প্রাইস থাকবে শুধু 400 টাকা, শুধু 400।
মাত্র 400 টাকা।
তারপরে এই যে ইন্ডিয়ান আরি কাজ,
আরি কাজের ভিতরে
জি গর্জিয়াস আরি কাজ করা, এই যে এটা দিব আজকে কমে শুধু 450, ঈদ অফার শুধু 450 টাকা।
প্রাইসটা কি থাকবে আরি কাজ ভাই? মাত্র 450। খুবই সুন্দর কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন,
ওনারা কত রূপ থাকবে ভাই?
ওড়না এইগুলা 5 হাতের ওড়না ভাই, এইগুলা কাপড়ে কম হবে না।
সম্পূর্ণ 5 হাত,
জি, তারপরে এই যে ইন্ডিয়ান সিল্কের মধ্যে,
ইন্ডিয়ান সিল্কের ভিতরে।
জি এই যে আরি কাজ করা ইন্ডিয়ান, এটা আজকে কমিয়ে দিব শুধু 380 টাকা, শুধু 380 টাকা।
কত রাখছেন প্রাইস এটা? মাত্র।
এই যে ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, 100% কালার গ্যারান্টি হবে আজকে।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো এই যে ডিজিটালের মধ্যে, জি আমি স্যাম্পল দেখাচ্ছি শুধু কয়েকটা, দেখেন কোয়ালিটি, শুধু স্যাম্পল দেখাবো।
ডিজিটালের ভিতরে, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না।
এই যে রং কালার 100% গ্যারান্টি হবে।
খুব সুন্দর কালেকশন। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন।
ওড়না সেলারগুলো হবে 2.5 গজের, 4টা করে কালার হবে। আমি স্যাম্পল দেখাচ্ছি।
চারটা করে কালার হবে।
জি এই যে পিওর সুতি, 100% সুতি কটনের মধ্যে, ফেরত, জি জি সাথে সাথে ফেরত দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
এটা কি পিওর সুতি থাকবে ভাই? কোনো প্রকার রং গেলে সাথে সাথে। প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা হবে ভাই।
4টা করে কালার হবে। এই যে লং হবে এগুলো 48 প্লাস।
লং কত রুক এটার? 48 প্লাস লং হবে,
জি, আর সেলারগুলো হবে 2.5 গজের, ওড়নাগুলো হবে পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত।
জি এই যে রং কালার হবে 100% গ্যারান্টি এবং ডিজিটালের মধ্যে। আমি এখানে স্যাম্পল শুধু 2-3টা ডিজাইন দেখাই দিচ্ছি।
সব দেখানো সম্ভব না ভিডিওতে।
জি না ভাই, আর আজকে তো মনে হয় এখন তো ভাই আমাদের ঈদের বাজার এমনিতেই টাইম শর্ট, এরপরেও দেখাচ্ছি, কারণ ভিডিও দিতে হয়।
অবশ্যই
অনেক কাস্টমারই বলে ভাই সারা বছর ভিডিও দেন, ঈদের সময় ঈদের ভিডিও দেন না, তাহলে তো হয় না। সেক্ষেত্রে ওনাদের রিকোয়েস্টে ভিডিওগুলো দেওয়া।
অবশ্যই। দেখছেন ওনারা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে আরেকটা কোয়ালিটি।
এরকম অনেক কালেকশন রয়েছে না ভাই?
জি, আর এগুলোর প্রাইস থাকবে আজকে দামা খবরে শুধু 580 টাকা, ডিজিটাল 580 টাকা।
580, আর 10 টাকা কম, আর 10 কম।
এটা ভাই সম্ভব হয় না ভাই।
সম্ভব না হলে আজকে সম্ভব, লস লস।
আচ্ছা যান, আপনি বলছেন দিয়ে দিলাম।
আচ্ছা, বাইরে কিন্তু সবসময় লসই করাই,
আরে ভাই এর আগেও আপনি আমার দিছেন, এটা ভাই 620 টাকার মাল, এর আগে আপনি নামায় আনছেন 580-তে, আজকে আরো কমায় দিছেন আপনি 10 টাকা, একদম দিছেন আমারে।
আরো 10 টাকা কমাই দিছি। মানে কাস্টমারদের জন্য কত কিছু বলে তা কাস্টমার সন্তুষ্ট হয় না।
জি ভাই। এরপরে এই যে বাটিকের মধ্যে একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। বাটিকের মধ্যে কোয়ালিটি আছে আজকে অনেকগুলো, সব ডিজিটাল যেই বডিটা হয় ওই বডির মধ্যে বাটিকটা। এই যে এটা দেখেন, লম্বাই হবে এগুলো 48, সুতি অর্গেন্ডির মধ্যে।
বাটিকের বডিটা দেখছেন, সুপার। ওকে,
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, বাটিকের মধ্যে এটা হচ্ছে 4 পিস।
আচ্ছা,
এই যে ওড়না, জি 5টা করে কালার আছে।
4 পিসের।
এই যে এখানে সেটিং করা আছে 5টা করে কালার। আমি 3টা ডিজাইন থেকে শুধু স্যাম্পল দেখাচ্ছি, যত কালার ডিজাইন চাই দিতে পারবো, যত চাই।
অবশ্যই।
লম্বাই হবে 48 পুরো। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়না, পাক্কা 5 হাতের ওড়না হবে বাটিক। এই যে ওড়নাটা সম্পূর্ণ সুতি, 5টা করে কালার সেটিং করা, 100% গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি ভাই।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে ভাই? রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই। ভাই এখন তো গরম চলে আসতেছে না, বাটিকের চাহিদা কেমন ভাই?
এই জন্যই ভাই বাটিক আনতেছি। এরপর বাটিকের রেট আজকে কমিয়ে দিব। অর্গেন্ডি মোম বাটিক, অর্গেন্ডি মোম দেখেন আজকে কি রেটে দেই, শুধু 400 টাকা, শুধু 400 টাকা মাত্র, বললো কম হবে, শুধু 400 এখানে।
মাত্র 400। দেখেন,
এই যে দেখেন ওড়নাগুলো, এরপর সেটিং করা, আপনি কাপড়ের বডি দেখেন হাতে ধরে দেখলে বুঝবেন, এই যে সব একদম সুতি পিওর কটনের মধ্যে, শুধু 400 টাকা এটা।
ওকে,
এরপরে দেখাবো এই যে টু পিসের মধ্যে পাকিস্তানি টু পিস এগুলো। জি জি, অনেকে টু পিস চায়, এটা ইচ্ছা করলে three piece করতে পারতাম, কাস্টমারদের জন্য এই টু পিসটা রাখা।
পাকিস্তানি টু পিস।
এটা প্রত্যেকটাতে পাকিস্তানি লেখা থাকবে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের ওড়না, রং কালার 100% গ্যারান্টি হবে। 4টা করে কালার আছে, 2টা ডিজাইন, শুধু 390 টাকা পাকিস্তানি, শুধু 390 টাকা।
দাম কত রাখছেন ভাই এটার? ওকে, মাত্র 390 করে।
জি
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
জি ভাই দিতে পারবো, সমস্যা নাই। এই যে কাপড় অনেক সফট হবে, আর প্রত্যেকটাতে পাকিস্তানি লেখা থাকবে কর্নারে, জামাতে এবং ওড়নাতে, দেখে নেবেন, সমস্যা নাই, সাথে সাথে ফেরত দিতে পারবে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
ওকে, দেখছেন কত সুন্দর একটা কালেকশন। কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত থাকবে, কোনো অসুবিধা নেই।
তারপরে এই যে ফেরদৌস লোন, জি সুতির মধ্যে কারণ সব কোয়ালিটি রাখতে হয়, কাস্টমার তো চায় কমের মধ্যে চায়, দামের মধ্যে চায়, সেজন্য সব কোয়ালিটি রাখতে হয় আমাদের।
ফের দুসলনের ভিতরে
এই যে ফেরদৌস লোন, কালার আছে চারটা।
অবশ্যই দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
দাম রাখছেন কত ভাই?
শুধু 350 টাকা, 350 টাকা শুধু।
350। কালার কয়টা করে হবে?
কালার হবে চারটা এটাতে।
চারটা করে হবে না?
জি, এরপর দেখাবে যে কাজ করার মধ্যে।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা।
জি, এই যে সেটিং করা হবে ক্যাটালগ।
ওকে, গর্জিয়াস কাজ করা, ক্যাটালগ সেটিং করা থাকবে।
জি, এই যে গলার কাজ দেখেন, নিচের প্যানেল দেখেন, এই যে কাজটা, এই যে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
গলার কাজটা খুবই সুন্দর। অবশ্যই
জি,
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে,
সো এইগুলো পাঁচ হাতের ওড়না হবে, সাইজে কম হয় না। এই যে এটা হচ্ছে নিচে কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক করা থাকবে।
জি, এগুলো আনকমন ডিজাইন।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
আবার সাথে হচ্ছে মৌসুমি হাতা, এই যে।
মৌসুমি হাতা থাকবে,
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
জি, নামাজ ওড়না, সাথে আবার টার্সেল করা হবে।
খুব
এটার প্রাইস দিব আজকে অনলি 480 টাকা, 480 টাকা।
অনলি 480 টাকা।
এই যে ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
জি জি, এই যে কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ করা হবে।
একবারে পিটানো কাজ করা হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওকে, ওনারা গর্জিয়াস কাজ করা থাকবে।
বলে ম্যাচিং সুতায় সুন্দর কাজ করা হবে, সুতি এসি কটনের।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
জি, যতটা চাই দিতে পারবো, অসুবিধা নাই। এরপরে যে এটা হচ্ছে পাকিজা, পাকিজাও আজকে কমিয়ে দিব,
পাকিজার ভিতরে পাকিজার রেট কি থাকবে ভাই আজকে?
আজকে দিব শুধু 530 টাকায় পাকিজা।
530।
জি, 530 টাকায় ফ্রি সাইজের পাকিজা।
ভাই লং কতটুক জামাটার?
লং হবে এগুলো সব 47, 47 হবে পাকিজাটা।
47 ইঞ্চি লং হবে।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের পাকা 5 হাতের ওড়না। এটাতে কালার আছে তিনটা, এটাতে তিনটা কালার আছে।
কয়টা করে কালার থাকবে ভাই? তিনটা,
এরপরে দেখাবো এই যে
সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস নিয়ে এটা দিব হচ্ছে গুল আহমেদের মধ্যে।
আচ্ছা, এটা গোলামেদের ভিতরে।
জি, গুল আহমেদের মধ্যে, এই যে এটা তো কালার আছে।
কত করে রাখছেন ভাই গোলামেদ?
শুধু 420 টাকা, শুধু 420 টাকা।
420। সালোয়ারটা একেবারে সুতি হবে।
জি, সম্পূর্ণ সুতি। এই যে ওনাটা ডিজিটালের মধ্যে শুধু 420।
আচ্ছা, মাত্র 420।
জি, এরপরে হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্সের বাটিক।
বাটিকের ভিতরে সিকোয়েন্স,
এগুলো সবগুলোই যে একদম নতুন ডিজাইন, আপডেট।
একেবারে নতুন একটা আপডেট ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
47 প্লাস হবে লংটা, বহর হবে আড়াই হাত। এই যে এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট করা, এটা হচ্ছে হাতা। এই যে সালোয়ারটা হচ্ছে ওনার সাথে কন্ট্রাস্ট করা।
অবশ্যই
এই যে দেখেন, এই হ্যাঁ সিকোয়েন্সেরটার রেট রাখতে পারো শুধু 480 টাকা, শুধু 480।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাইয়া। ওকে,
এরপরে হচ্ছে এই যে প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল।
ইন্ডিয়ান প্যাটেলস।
জি,
আচ্ছা, খুবই চাহিদা রয়েছে কিন্তু ভিউয়ার্স।
এইটা চারটা করে কালার আছে। সালোয়ারটা অ্যাডজাস্ট করা, এই যে পিছনে অ্যাডজাস্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
নামার জন্য থাকবে, পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে।
জি জি, তারপরে থাকবে যে ডিজিটালের মধ্যে।
দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার কালেকশন ডিজিটালের ভিতরে।
জি,
ওয়াও, সেই কালেকশন।
এটা হচ্ছে সুতি একদম অরিজিনাল 60-80 সুতার মাল।
আচ্ছা, 60-80 মাল সুতার মাল,
জি, এইগুলা যারা ব্যবসা করে এটা এই সুতার কোয়ালিটি বললে ওনারা বুঝতে পারবে এটা আসলে কি কোয়ালিটি, বুঝতে পারছেন?
কি কোয়ালিটি।
আমি স্যাম্পল কয়েকটা দেখাচ্ছি, ডিজাইন দেখেন।
ওকে, কয়েকটা স্যাম্পল দেখাইতেছেন না,
জি, অরিজিনাল সুতি 60-80 সুতার মাল হবে এগুলো।
মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে,
না ভাই, সব ভিডিওতে দেখানো সম্ভব না।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে সালোয়ারটা সম্পূর্ণ সুতি 2.5 গজের সালোয়ার।
স্যালাডটা সুতি থাকছে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
ব্যবহারের আগে প্রয়োজনে পানিতে ভিজিয়ে রাখবে এগুলা, রং কালার গ্যারান্টি।
আচ্ছা, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
জি জি জি, যতটা চাই দিতে পারবো। আর অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য, কারণ আমাদের স্টক তো মনে করেন প্রতি সপ্তাহে খালি করা হয়, সেজন্য জি জি, সেজন্য শুধু এক সপ্তাহের জন্য অফারটা থাকবে, শুধু এক সপ্তাহের জন্য।
আচ্ছা, স্যালাডটা একেবারে সুতি, প্রতি সপ্তাহে খালি করা হয়। অবশ্যই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
জি জি জি, আর এইগুলোর প্রাইস থাকবে আজকে শুধু 400, সরি এটা তো আপনি ডিজিটাল, শুধু 640, 640।
640 টাকা।
জি, কারণ এর আগে তো ছিল আপনার 680 টাকা করে, সেই জন্য এখান থেকেই আপনার 40 ডিসকাউন্ট।
যারা মাল নিয়েছে আপনাদের ধরবো ভাই।
এটা ভাই, কারণ আমাদের বললাম না প্রতি সপ্তাহে মনে করেন আমাদের এখানে ধামাকা ধামাকা অফার থাকে প্রত্যেক সপ্তাহে, কারণ অফার এই ভিডিওগুলোর মেয়াদ থাকে শুধু আমাদের এখানে শুধু এক সপ্তাহের জন্য অফারটা দিই আমরা।
অবশ্যই
আর এখন তো মনে করেন ভাই আমাদের পাইকারি টাইম শর্ট, ইচ্ছা আমরা এসে পড়ছে, শুধু স্টক খালি করতেছি এখন, এখন আর অত লাভের চিন্তা নাই, শুধু স্টক খালি করতেছি। এই যে এগুলোর প্রাইস থাকবে আজকে শুধু 640 টাকা, 640।
অবশ্যই
এরপরে এই যে এটা হচ্ছে জমজম।
জমজমের ভিতরে
জি জমজম, এটার প্রাইস আজকে দিব কমিয়ে, 4টা করে কালার আছে, এখানে যা দেখাই সবগুলোরই 4টা করে কালার আছে, একদম ফ্রি সাইজ হবে।
একেবারে ফ্রি সাইজ হবে।
জি ফ্রি সাইজ হবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
জি 4টা করে কালার হবে জমজম। জি জি 5টা করে কালার হবে।
আচ্ছা
এটার প্রাইস দিব আজকে শুধু 540 টাকা, 540।
আচ্ছা, মাত্র 540 টাকা।
দামাকা মাল এগুলা, এই যে দামাকা উর্মির সিকোয়েন্স।
ঈদের ধামাকা মাল, খুবই সুন্দর কালেকশন কিন্তু, উর্মি সিকোয়েন্স।
জি উর্মির সিকোয়েন্স স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
বাটিকের মধ্যে আরো কোয়ালিটি আছে, আমি দেখাচ্ছি, আগে সিকোয়েন্সের মালটা দেখাই।
সিকোয়েন্সের মালটা দেখাইতেছে আপনাদেরকে।
জি জি, এই যে ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, লং হবে 47 প্লাস সালোয়ারটা, এই যে অন্যটা হবে ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটালের ভিতরে ফুল সিকোয়েন্স করা থাকবে, 47 প্লাস ডিজিটালের ভিতরে সিকোয়েন্স করা
জি এই যে পুরো ওড়নাতে সিকোয়েন্স কাজ করা, জামাতেও হবে সিকোয়েন্স কাজ করা, প্রত্যেকটা হবে ক্যাটালগ সেটিং, 4টা করে কালার আছে।
পুরা।
কালারগুলো শো করলাম না, শুধু আমি একটা করে ডিজাইন থেকে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? যত চাই দিতে পারো, শুধু এক সপ্তাহের জন্য অফারটা থাকবে আজকে। এই সামনের পার্ট পুরোটা থাকবে সিকোয়েন্সের কাজ করা, ক্যাটালগ সেটিং। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা ধর,
এগুলি রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি হবে। এই যে সিকুয়েন্স যেটা আছে কাজ করা ওইটাও গ্যারান্টি হবে, ঠিক আছে? যে প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে। এটা হচ্ছে ম্যাজিক বল ডিজাইনের মধ্যে, আর ম্যাজিক বলটা প্রচুর চলে, প্রচুর। এই যে কালার দেখেন কাপড়ের।
কি প্রাইস রয়েছে এটা ভাই?
এটা আজকে ভাই ঈদের অফার তো কমিয়েই দিচ্ছি। আগে তো হলে মনে করেন এগুলো প্রাইস দিতে মিনিমাম 800 টাকা, আজকে দিব শুধু 700, শুধু 700 টাকা।
শুধু 700,
জান আরো 20 টাকা কম, 680, 680-তে দিয়ে দিলাম, ঠিক আছে?
680। আচ্ছা,
শুধু 680 টাকা। তো ইচ্ছারা হলে মনে করেন এগুলো প্রাইস থাকতো অনেক।
প্রাইস অনেক থাকতো।
জি, এই যে 680।
680।
জি,
আচ্ছা
এই যে ওড়নাটা ডিজিটালের মধ্যে পুরো ওড়নাতে সিকোয়েন্স কাজ করা হবে পুরোটাতে।
আচ্ছা, পুরো ওড়নাতে সিকোয়েন্স কাজ করা থাকবে।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ নামার জন্য থাকবে,
2.5 হাত বহরের পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে।
জি,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
যতটা চাই, যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে ততক্ষণ পর্যন্তই দিতে পারবো। আর এটা অফারটা শুধু এক সপ্তাহের জন্য, স্টক আউট হয়ে গেলে পাবেন। আর মালটাও মনে করেন সীমিত আকারেই আছে বর্তমানে, কারণ ঈদের বাজার তো পেটি পেটি নিয়ে যাচ্ছে সবাই।
অবশ্যই।
আমাদের পার্শ্ববর্তী মার্কেটে খুচরা বিক্রি করা হয়, ওইখানেও নিয়ে যাচ্ছে ওনারা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, ইউনিক,
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে, একটু আগে যেটা 640 টাকা বলছে ওইটার মধ্যে আরেকটা ডিজাইন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা ফুলের সাথে কন্ট্রাস্ট করা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনলি 640 টাকা এটা। এই যে জি 640 টাকা।
640। তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো এই যে তুলি বাটিক।
তুলি বাটি।
যে তুলি বাটিকের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আমি শুধু একটা করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সুতি ডিজিটাল বডির মধ্যে যেই ইয়াটা করা হয় বাটিকটা, এটা হচ্ছে ওইটা। এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে হাতাটা, আর এই যে এটা হচ্ছে ওড়না। এই যে 5 হাতের, 2.5 হাত বহরের 5 হাতের ওড়না, প্লাস হচ্ছে টার্সেল করা। এইগুলো তুলি বাটিক। এটা সুতাটা হবে অরিজিনাল 60-80 সুতা, ডিজিটালের যেটা দেওয়া হয় ওইটা। এই যে এটা হচ্ছে সালোয়ার,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে ভাই?
প্রত্যেকটাতে 5টা করে কালার আছে। এই যে এখানে দেখেন প্রত্যেকটাতে 5টা করে কালার হবে। এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রতি রং কালার 100% গ্যারান্টি, এগুলো 100%।
ভাই বাটিকের রং যাবে না তো?
এগুলো হচ্ছে মার্সারাইজ করা। আর তুলি বাটিকের বা এগুলা এক নামে চিনে, তুলি বাটিক এক নামে চিনে কাস্টমাররা।
এক নামে চিনে। অবশ্যই।
এই যে
ওয়াও, খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এগুলো হচ্ছে ডিজিটাল বডির মধ্যে, এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়না।
স্যালোয়ারটা ওকে।
এগুলোর প্রাইস যদি আজকে কমিয়ে, কাপড়ের তুলনা হলে বাবা হ্যাঁ এটা দিব একদম কমিয়ে।
ওড়না কত? ব্যবসা করবেন জমায়া,
এই যে
মাল দিয়েছেও কমায়া, ব্যবসা করবেন জমায়া
অবশ্যই দেখেন আজকে এটার কোয়ালিটি। আর এগুলো তো প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাবে, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে। দেখছেন কত সুন্দর কালেকশন ভিউয়ার্স।
কাপড়ের কালারও কিন্তু আনকমন, একবার তাকায় দেখেন বাটিকের মধ্যে আনকমন কালার। আসলে দূর থেকে দেখা যায় এগুলো ডিজিটাল, পেটি দেখলে মনে হবে এগুলো ডিজিটাল, কাপড়ে হাত দিলেও মনে হবে ডিজিটাল, কিন্তু খোলার পরে দেখবে এগুলো তুলি বাটিক।
তুলি বাটিক।
জি, কারণ কাপড়ের কোয়ালিটি একদম সম্পূর্ণ সেম টু সেম ডিজিটাল, শুধু প্রিন্টটা হচ্ছে বাটিক।
অবশ্যই।
আর এটা সাইজও দেওয়া হয়েছে একদম ফ্রি সাইজ, 48 48।
48।
এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
হ্যাঁ, যতটা চাই দিতে পারবো, সেটিং পেটি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে
এটার প্রাইস দেবো আজকে অনলি 580 টাকা, 580 টাকা।
মাত্র 580 টাকা,
যান আরো 20 টাকা কম, 560, 560 টাকায় দিয়ে দিলাম।
মাত্র 560। তার 10 টাকা কম, 550।
আরে ভাই 550 দিলে ভাই থাকে না ভাই।
না থাকলে নাই।
আচ্ছা যান, আপনি বলছেন দিয়ে দিলাম।
আন আজকে দেখছেন কত সুন্দর ডিজাইন।
এই যে, এই যে একদম সামনে পিছনে সব সেম থাকবে, এগুলো সেম টু সেম। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়না। না অনেকেই চায় ভাই বাটিকের মধ্যে আনেন তো একটু ভালো কোয়ালিটি আনেন, সেজন্য ওনাদের রিকোয়েস্টেই আনা, কারণ এখন বর্তমানে সব কোয়ালিটিরই মাল প্রয়োজন হয় কাস্টমারদের।
অবশ্যই।
জি, এরপরে এই যে বাটিকের মধ্যে এটা হচ্ছে আরি কাজ।
আর এই কাজ,
জি, এটা হচ্ছে দেবদাস, দেবদাস বাটিকের মধ্যে এটাও 4 পিস হবে।
এটা কি দেবদাস।
এই যে হাতা, সালোয়ার, ওড়না, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দেবদাস বাটিক। এটা হচ্ছে আরি কাজ করা, এটা দিব শুধু 460 টাকা, 460 টাকা।
প্রাইস কত রাখছেন? 460।
এরপরে এই যে এটা হচ্ছে পাকিস্তানি অর্গেন্ডি। জি, পাকিস্তানি অর্গেন্ডির মধ্যে হচ্ছে এটা।
পাকিস্তানি অর্গেন্ডি।
এই যে কালার দেখেন, চারটা করে কালার হবে এগুলো, চারটা করে কালার হবে।
ওকে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি শুধু দুইটা। এই যে এটা রেট থাকবে আজকে শুধু 490 টাকা, 490।
আচ্ছা,
আর এটা হচ্ছে আরেকটা পাকিস্তানি অর্গেন্ডির মধ্যে, এটা থাকবে 550।
মাত্র 550।
জি, 550 টাকা, 100% গ্যারান্টি হবে।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে ভাই,
চারটা করে কালার আছে এগুলো প্রত্যেকটার।
চারটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে মনে করেন শো করলে অনেক সময় চলে যায়, সেজন্য শো করলাম না। তো যদি চায় কাস্টমাররা অবশ্যই ভিডিও কলে আমি দেখাতে পারবো, আর যদি ছবি চাই ছবিও দিতে পারবো, যতক্ষণ পর্যন্ত মালটা থাকবে ততক্ষণই।
এটা কিসের ভিতরে ভাই?
এটা ডিজিটালের মধ্যে 60-80 সুতা, শুধু 640 টাকা, শুধু 640, অরিজিনাল ডিজিটাল এগুলো।
640। এগুলি সবসময় দিতে পারবেন তো শামীম ভাই?
এগুলো ভাই সবসময় দিতে পারবো না, এটা ঈদের অফারের জন্য শুধুমাত্র আনা হয়েছে আজকে, যতগুলো মাল দেওয়া আছে সবগুলো, কারণ এগুলো সারা বছর আমরা বিক্রি করি না, সারা বছরের মালই থাকে একটা, ঈদের সময়ের ঈদ কালেকশনের মালই থাকে একটা। এই যে এটার ওড়নাটা দেখেন আপনি, সেরকম কাপড় হবে, শুধু 640 টাকা।
এগুলি মাত্র 640।
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা হবে সাদার মধ্যে, সিম্পলের মধ্যে গর্জিয়াস করা, এই যে সিম্পলের ভিতরে গর্জিয়াস, এই যে আনকমন একটা প্রিন্ট, আনকমন, শুধু 640 টাকা।
আচ্ছা, গর্জিয়াস করা, সিম্পলের ভিতরে গর্জিয়াস করা অবশ্যই। তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখো এই যে বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এর আগে আমি এই যে গঙ্গা কালামকারীগুলো দেখাই। এই যে ডিজাইন আছে অসংখ্য, কালার আছে অসংখ্য, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি।
গঙ্গা কালামকারী এগুলো দেখা,
চারটা করে কালার হবে ডিজাইন প্রতি। এই যে একদম ফ্রি সাইজ সুতির মধ্যে, সালোয়ারটাই যে এটা হচ্ছে ওড়নাটা,
পাঁচ হাতের নামার জন্য থাকে।
জি নামাজি ওড়না হবে।
তারপর কি দেখাচ্ছেন?
এই যে ডিজাইন আমি দেখাচ্ছি,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু। এগুলির দাম কত করে ভাই?
শুধু 420 টাকা, শুধু 420।
420 টাকা। ওনারা কি নামার জন্য হবে?
পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না সুতি।
ওকে,
আগে তো ছিল অনেক রেটই, এখন শুধু ঈদের বাজার কমিয়ে দিচ্ছি, শুধু 420 টাকা।
মাত্র 420।
এই যে কালার দেখেন, চারটা করে কালার হবে, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে এগুলো, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে।
চমৎকার কালেকশন কিন্তু,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, শুধু 420 টাকা। এই যে এটা হচ্ছে ডিপ কালারের ভিতরে আর কি এটা, জি এটাও 420।
ডিপ ডিপ কালার ভিতরে। এটা 420। এটাতে কালার কয়টা থাকবে ভাই?
এই যে এগুলো সবগুলোই সেটিং করা হবে সব, জি।
সেটিং করা হবে না,
আরও যদি কালার ডিজাইন চাই ওইটাও দিতে পারবো, যত চাই। মানে সব মাল তো আর ভাই ভিডিওতে দেখানো সম্ভব না, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে যায়, কারণ বড় ভিডিও হলে কাস্টমার দেখতে চায় কম।
যত চায় ততই দিতে পারবেন। অবশ্যই
আবার যদি ভিডিওতে মাল কম দেখায় বলে যে মনে হয় দোকানে মাল নাই, সেজন্য আমরা আছি মনে করেন একটা বিপদে।
একটা বিপদে আছেন এক কথায় বলা যায়
জি, এই যে এটা হচ্ছে ওনাটা। এরপর কয়েকটা ডিজাইন শো করে দিতে হয়।
সব। আচ্ছা, খালি কিছু ডিজাইন দেখাচ্ছেন।
জি জি, শুধু 420। আরেকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি,
ওকে, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলি মাত্র 420।
চারটা করে কালার আছে এগুলোতে।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখো বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি, জি
বাটিকের ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাবেন না? আচ্ছা, ওনারা দেখানোর পর আমরা বাটিক আইটেমে চলে যাব।
এই যে ওনাটা,
আচ্ছা, বাটিক আইটেমে চলে যাই আমরা।
এই যে বাটিকের মধ্যে এখানে আমি স্যাম্পল রাখছি চারটা, এর মধ্যে থেকে যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে অর্গেন্ডি মোমের মধ্যে আড়াই হাত বহরের, জি একদম ফ্রি সাইজ হবে, লং হবে এগুলো 47 প্লাস।
আড়াই হাত বড়, একবারে ফ্রি সাইজ হবে, 47 প্লাস।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। কালার আছে এগুলোতে পাঁচটা করে সেটিং পেটি হয়, অসংখ্য কালার ডিজাইন হবে। আমি শুধু স্যাম্পল কয়েকটা দেখাবো।
শুধু স্যাম্পল দেখাইতেছে,
যে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। সবগুলোতে কিন্তু পাঁচটা করে কালার আছে, এই যে এখানেই আছে উপস্থিত।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আড়াই হাত বহর হবে প্রত্যেকটার। এই যে এটা সালোয়ারটা, এর নিচেরটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, 450 মাত্র।
এগুলোর প্রাইস রাখবো শুধু 450, শুধু 450। রং কালার 100% গ্যারান্টি হবে এগুলো।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এগুলো কিন্তু বাটিকের মধ্যে সব নতুন প্রিন্ট, সব নতুন।
বাটিকের ভিতরে নতুন প্রিন্ট,
এই যে সালোয়ারটা, এটা ওড়নাটা, আর সালোয়ারটা হচ্ছে ওড়নার সাথে কন্ট্রাস্ট করা। অনেকে ভাবতে পারে হয়তো আনসেটিং, সেই জন্য বলে দিই। এই যে ওড়নার সাথে কন্ট্রাস্ট করা হবে সালোয়ারটা, একদম নতুন ডিজাইন আপডেট।
অবশ্যই
এই যে এটা হচ্ছে আরেকটা। আর এগুলোর মধ্যে আরো যত কালার ডিজাইন চাই সেটিং পেটি ওনাদেরকে দিতে পারো, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা না।
জি, এই যে এইটা শুধু 450, শুধু 450 টাকা।
এগুলি দাম রাখছেন কত করে ভাই? 450। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই,
যত চাই দিতে পারো, যত চাই, 100% গ্যারান্টি হবে।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি। আচ্ছা শাহিম ভাই, আপনার কাছে এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
জি ভাই, জি ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন 5000 টাকার অথবা 15 পিস, যে কয় পিস ইচ্ছা নিতে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 1020 টাকা অ্যাডভান্স।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।